আমার প্রশ্ন, তারা উপজেলা বিএনপির কে কি পদে আছেন, সাংবাদিক ভাই আপনারা রয়েছেন, তাদের পরিচয় জানুন, তারা কি পদে রয়েছেন বিরল উপজেলা বিএনপিতে। কিছু বর্চুনার লোক, কারো লোক, হিন্দু সম্প্রদায়ের লোকজন নিয়ে আসে কাঞ্চন মোড়ে, যারা মানববন্ধন করছে, ফাঁসির মঞ্চ তৈরি করে তারা মানববন্ধন করছে। এটা সম্পূর্ণ একটা হাস্যকর ব্যাপার, দলের জন্য একটা হাস্যকর ব্যাপার। জামাতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, জামাতেরকে খুশি করার জন্য তারা বিএনপির আমাদের মূল স্রোতের সাথে না পেরে তাদের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে। এটা আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। বিশৃঙ্খলাকারী এরা দলে কেউ হতে পারে না। যারা এই মানববন্ধন করছে, আমি এর আগেও বলছি, তারা কিন্তু বিচ্ছিন্নতাবাদী, দুষ্কৃতিকারী, তারা দলের কেউ নয়। গতকাল একটা মানববন্ধন দেখলাম, কিছু বর্চুনার লোক, কারো লোক, হিন্দু সম্প্রদায়ের লোকজন নিয়ে আসে কাঞ্চন মোড়ে, যারা মানববন্ধন করছে, ফাঁসির মঞ্চ তৈরি করে তারা মানববন্ধন করছে। এটা সম্পূর্ণ একটা হাস্যকর ব্যাপার, দলের জন্য একটা হাস্যকর ব্যাপার। দল এটা কখনোই কাম্য নয়। আরেকটা জিনিস বলতে চাই, বিরল উপজেলা 12টি ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক টোটাল টিমটাই আমাদের সাথে রয়েছে এবং উপজেলা বিএনপি, পৌর বিএনপি টোটালটাই আমাদের সাথে রয়েছে। কারণ উপজেলাতে কিছু হিন্দু সম্প্রদায়ের লোক নিয়ে আসছে, কিছু বর্চুনা হিন্দু সম্প্রদায়ের লোক নিয়ে আসছে, একটা মিষ্টির দোকান থেকে কালো করে মোটা করে ছবি আমার কাছে দেখাতে পারবো। তারা কিন্তু ওই বলছে যে আমরা ফাঁসির দড়িতে ঝুলবো। আমার প্রশ্ন, 2018 যখন নির্বাচন করেছিলেন পিনাক চৌধুরী, তারা অধিকাংশই পিনাক চৌধুরীর সাথে নির্বাচন করেছিলেন। এখন প্রশ্ন হলো, তখন তারা কেন মানববন্ধন করলো না? এখন কি এমন একটা ঘা বিস্ফোরণ হয়ে উঠলো যে পিনাক চৌধুরী হলে সমস্যা? আমার প্রশ্ন, দল যাকে নমিনেশন দিয়েছে, দল বলেছে কদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন ধানের শীষ যার, সবাই তার পক্ষে কাজ করুন, আমরা তার পক্ষে কাজ করছি। আমার প্রশ্ন, তারা উপজেলা বিএনপির কে কি পদে আছেন, সাংবাদিক ভাই আপনারা রয়েছেন, তাদের পরিচয় জানুন, তারা কি পদে রয়েছেন বিরল উপজেলা বিএনপিতে। তারা কিন্তু জেলা বিএনপি কিছু পদ দাঁড়িয়ে আছে, তারা বিরল উপজেলা বিএনপির জামাতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, জামাতেরকে খুশি করার জন্য তারা বিএনপির আমাদের মূল স্রোতের সাথে না পেরে তাদের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে। এটা আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। এটা একটু খারাপ লক্ষণ, এটা খারাপ দিক। দল এটা কাম্য করে না, তারা দুষ্কৃতিকারী। এবং এই যে ভাড়াটিয়া লোকজন নিয়ে আসে, রাস্তা অবরোধ করে, প্রতিবন্ধ করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমাদের ব্যবসায়ী সমিতি আমাদেরকে অভিযোগ করেছেন, রাস্তাঘাটে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তারা কোনো দলে হতে পারে না। এটা বিএনপির জন্য একটা দুর্নাম, একটা বদনাম। এটা আমরা আসলে এটা কাম্য মনে করি না। এটা বিএনপির নেতাকর্মী এটা কখনোই করতে পারে না, দুষ্কৃতিকারীদের কাজ এটা। গত পরশুদিন সারা বাংলাদেশে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। আমাদের বিরল উপজেলা কাঞ্চনে পাড়া রেল লাইনে ঘন্টি এখানে করেছে ঝটিকা মিছিল। আমার প্রশ্ন, যারা বিএনপির মূল স্রোত দাবি করে, এই মাজারুল ইসলাম বা আলম উপজেলার কালু কিংবা মঞ্জুর ইসলাম, তারা কই একটা প্রতিবাদ মিছিল করেছে? প্রশ্ন আপনাদের কাছে, তারা তো একটা মিছিল করলো না আজ পর্যন্ত আওয়ামী লীগের বিপক্ষে। তারা কি করছে? তারা আওয়ামী লীগকে শেল্টার দিয়ে জামাতকে বাস্তবায়নের লক্ষ্যে তারা উঠে পড়ে লেগেছে। আমি জেলা বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট মোবাজ্জেল হোসেন দুলাল ভাই, বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের জনপ্রিয় নেতা বখতিয়ার আহমেদ কচি ভাই দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চাইলেই এটা 24 ঘন্টার মধ্যে সম্ভব নিরসন। আপনারা একটু দয়া করে হাইকমান্ডকে, কেন্দ্রীয় বিএনপিকে জানান এবং জেলা বিএনপি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে বিশৃঙ্খলাকারী এরা দলে কেউ হতে পারে না, তারা না কেউ না কেউ পদধারী, জেলা বিএনপি পদধারী রয়েছে এবং আমাদের ইউনিয়ন বিএনপির 12টা ইউনিয়নের সকল নেতাকর্মী উপজেলা বিএনপির সাথে রয়েছে, আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক চৌধুরীর পক্ষে রয়েছে, ধানের শীষের পক্ষে রয়েছে, তার মনের পক্ষে রয়েছে, বেগম খালেদা জিয়ার পক্ষে রয়েছে।